বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো।
বন্ধুরা চলো আজকে আমি তোমাদেরকে তিনটে ড্রেস শেয়ার করছি। তো একজন কাস্টমার এসে আমাকে তিনটে ড্রেস বানাতে দিয়েছিল। তো দেখো এখানে কিন্তু দুটো ব্লাউজ, তো দুটো ব্লাউজ একই মাপের, মানে একজন কাস্টমারের, তো আমি একই সাথে কেটে নিয়েছি। তো এবার দেখো আমি এগুলোকে আলাদা করে নিচ্ছি, কারণ হচ্ছে যখন একই মাপের দুটো বা তিনটে কাটিং হয় তো আমি সময় বাঁচানোর জন্য এইভাবেই কাটিং করি। একসাথে পরপর রেখে কাটিং করলে আমার একটু তাড়াতাড়ি হয়ে যায়, তাই এইভাবে করেই কাটিংগুলো করে নিই। এবার আমি সবগুলো আলাদা করে ঠিক করে রাখছি। তো একদম কিন্তু নর্মালি দুটো ব্লাউজ, একটা ছাপা আর একটা একরঙা, দেখে বুঝতেই পারছো। তো এই দুটো কিন্তু নর্মালি বানাতে দিয়েছে। তো তোমাদের সাথে আমি বানিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে দেখবে। তো এবার দেখো আমি পিঠ কাটিংটা তোমাদের সামনেই করে নিচ্ছি, আর ওই কাটিংগুলো আগে থেকেই করে নিয়েছিলাম। তো দেখো দুটো আমি পরপর কিন্তু পেতে নিয়েছি সুন্দর করে। আগে আমি পিঠের যে কাটিংগুলো এগুলো একই মাপ করেই কিন্তু কাটা আছে, তো আমি দুটোকে সুন্দরভাবে দেখো বসিয়ে নিয়েছি। তো এবার দেখো এবার আমি একদম নর্মালি যে পিঠটা হয় ওই পিঠটাই আমি কাটিং করব। তো নিচের দিকটা আমাকে বলেছিল আট আঙুল মতো রাখতে, তো আমি ফিতে দিয়ে আগে দেখো মেপে নিয়েছি, তারপরে দেখো আমি আঙুল দিয়ে মেপে দেখে নিচ্ছি, কারণ একদম সরু পিঠ এটা হবে না। তো এইভাবে করে মেপে মাপটা চেক করে নিলাম। তারপরে যেভাবে মানে রাউন্ড শেপ দিয়ে কাটিং করি সেম ওইভাবে আমি রাউন্ড শেপ এঁকে নিলাম। তো এবার দেখো এবার কিন্তু আমি পুরো কাটিংটা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দুটো একদম নর্মালি রাউন্ড পিঠ আর নর্মাল গ্লাস হাতা মানে ব্লাউজগুলো হবে। তো এভাবে কাটিং করে নিয়েছি। এবার আমি দুটো ব্লাউজই রেডি করে এনে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আর কোনো বানানোর জন্য দেখাবো না, মানে শুধু বানানোর পরে ড্রেসটা তোমাদের সাথে শেয়ার করব।
তো এবার দেখো, এবার আমি দুটো ব্লাউজই বানিয়ে নিয়ে এসেছি। তো ফার্স্টে একটা দেখাচ্ছি, দেখো একদম নর্মালভাবেই বানিয়েছি। তো এটা কেমন হয়েছে দেখতে, কেমন লাগছে। তো এবার তোমাদেরকে আরও একটা দেখাচ্ছি, মানে দুটোই আমি একই সাথে বানিয়ে নিয়েছি পরপর। তো একই কাস্টমারের যদি দুটো তিনটে ড্রেস বানাতে দেওয়া থাকে তো আমি তখন তাকে দিয়ে দিই। তো এইভাবে দেখো আমি দুটো ড্রেস রেডি করে নিলাম একই সাথে, আমার তাড়াতাড়িতে হয়ে গেল। তো এই কাজ দুটো কিন্তু একদম নর্মালি কাজ ছিল, তো আমি তোমাদের সাথে তবুও শেয়ার করলাম। তো এবার আমি তোমাদের সাথে দেখো আমি যে চুড়িদারটা বানাতে দিয়ে গেছে সেই কাটিংটাও করে নিয়েছি। তো আমি তোমাদের ওই চুড়িদারটা শেয়ার করছি যে কেমন করে কিভাবে আমি বানাবো সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি কিন্তু দুটো পার্ট কেটে নিয়েছি, সামনের পার্ট ও পিছনের পার্ট দুটো একই সাথে কিন্তু কাটিংটা করে নিয়েছি। তো আমি দেখো এটাও নর্মালের মধ্যেই হবে। তো গলা কাটিং ও পিঠ কাটিংগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই দেখো আমি একটা পার্ট নিয়ে নিয়েছি। তো সামনের পার্টটা আর পিছনের পার্টটা আমি কিন্তু গলা আর পিঠ একটু কম বেশি করে কাটিং করব। তো হাফ ইঞ্চি কম বাড়িয়ে কমিয়ে নেব, ওই জন্য আমি কিন্তু একসাথে কাটিংটা করলাম না। তো ফার্স্টে আমি সামনের পার্টটা কেটে নিচ্ছি। তো একদম রাউন্ড পিঠেই কিন্তু ডিজাইনটা হবে। তো সেম কিন্তু রাউন্ড শেপ এঁকে আমি তারপরে কিন্তু কেটে নিচ্ছি। তো এখানে দেখো আমি সামনের পার্ট ও পিছনের পার্ট পুরো কাটিং করে রেডি করে নিয়েছি। এবার আমি হাতের কাটিংগুলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কেটেছি। একদম নর্মালি কিন্তু দুটো গ্লাস হাতা আমি মাপ করে কেটে নিয়েছি। তো এই মানে চুড়িদারটা গ্লাস হাতায় হবে, সিম্পলি গ্লাস হাতা যেটা হয় ওইটাই হবে। তো চলো তোমাদেরকে আজকে আমি পুরোটা বানিয়েই দেখাবো কেমন হয়েছে দেখবে।
তো এখানে তোমাদেরকে আমি আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, যখনই কোনো নর্মাল কাজ আসবে তো নর্মাল কাজগুলো একটু পাইপিং দিয়ে করে দেওয়ার চেষ্টা করবে, কারণ নর্মাল কাজে যদি পাইপিং দেওয়া হয় গলাতে, পিঠে ও হাতে, তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো আমি পাইপিংয়ের জন্য বাঁকা বাঁকা করে দুটো কাপড়ের পট্টি কেটে নিয়েছি, দেখো লম্বা করে কেটে নিয়েছি। তো আমি মেপে দেখেও নিচ্ছি যে গলায় ও পিঠে ঠিক মাপ করেই কেটে নিয়েছি। তো এই কালারটা নিয়েছি কারণ যে কোনো একটা কালার যে মানে যেটা কম বেশি একটু থাকে তো সেটা দিয়েই পাইপিংটা করে দিলে বেশি ভালো লাগে। তো ওই জন্য আমি সিম্পল কাজ বলে আজকে পাইপিং বসিয়েই এই চুড়িদারটা রেডি করব। তো এবার দেখো এই যে হাতগুলো আমি কেটে নিয়েছিলাম, তো হাতাতেও আমি কিন্তু সামনে পাইপিংটা সেট করব, এই জন্য লম্বা লম্বা করে দুটো সিট কেটে নিয়েছি। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম, একই কাপড়ের কিন্তু পাইপিং আমি কেটে নিয়েছি। তো এগুলো বসিয়েই আজকে আমি নর্মাল ডিজাইনটা তৈরি করব। তো চলো, এটাও আমার একটা কাজ, তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এবার আমি পুরো মানে চুড়িদারটা রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এবার এই যে চুড়িদারটা আমি বানিয়েছি, এটা একদম নর্মাল সিম্পল ছিল। তো আজকে আমি তোমাদেরকে একটু জাস্ট দেখিয়ে দিলাম যে ড্রেসগুলো কেমন হয়েছে। তো আমি এই জন্যই আমার বেশিরভাগ ড্রেসই শেয়ার করি, প্রত্যেকটা হয়তো করা হয় না, যে আমার কাজগুলো তো থেকে যাবে, এজন্য আমি নর্মাল কোনো কাজও তোমাদের সাথে শেয়ার করি। তো আমার আজকের এই তিনটে কাজ তোমাদের কেমন লেগেছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু, প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তো সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।